নমস্কার, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে জানেন আমরা প্রতিনিয়ত West Bengal Agro and Livestock Training Institute একটা ট্রেনিং অর্গানাইজ করে। তো এই ট্রেনিংয়ে আমাদের শ্রদ্ধেয় ডক্টর স্বপন কুমার স্যার ট্রেনিংটা করাচ্ছেন। তো ট্রেনিং শেষে স্যারের কাছে কিছু আমাদের প্রশ্ন থাকবে। অনেকে হয়তো এই ট্রেনিং করতে আসতে পারছেন না, তাদের ক্ষেত্রে অবশ্যই ভিডিওটা একটু উপকারী হবে, এই জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। হয়তো এমন কোনো কোশ্চেন আমি করব সেটা হয়তো আপনার জানার খুব উৎসুক রয়েছে বা হয়তো জানতে চাচ্ছেন, হয়তো কোনো জায়গা থেকে জানতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার খুবই কাজে লাগবে। তো স্যার নমস্কার।
নমস্কার,
স্যার, আমার দর্শকদের জন্য আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম ডাক্তার স্বপন কুমার সুর। আমি 38 বছর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে প্রাণী সম্পদ দপ্তরে চাকরি করে এসেছি। তারপরও আরও 8 বছর পশ্চিমবঙ্গ সরকারেরই আরেকটি সংস্থায় চাকরি করে এসেছি। এই অভিজ্ঞতা নিয়েই আমি এই গ্রামের গরিব গুরব মানুষ যারা কিছু করতে চায় তাদের জন্যে আমি চাইছি এগিয়ে আসি, তাদের জন্যে যদি প্রশিক্ষণ তারা নেয়, যদি কিছু উপকার তারা পায় আমার কাছ থেকে, সেই চেষ্টা যাচ্ছি করে।
আচ্ছা স্যার, বর্তমানে সময়ে পিগ ফার্মের বা শুকর লালন পালন একটা প্রফিটেবল বিজনেস। অনেকে একসময় দেখা গেছে যে গ্রামগঞ্জে দুটো তিনটে নিয়ে অনেকে বাড়ির লোক পালন করতো, কিন্তু এখন অনেকেই কমার্শিয়ালভাবে শুরু করছে। তো কেন তারা কমার্শিয়ালভাবে এই শুকর পালনটা শুরু করবে?
আচ্ছা, আগেই বলে রাখি, বেকার ছেলে মেয়েদের ভেতর একটা উদ্দীপনা আছে যে তারা কিছু করতে চায়। আগে প্রথমে চাকরির জন্য তারা দৌড়চ্ছিল, কিন্তু এখন আমরা সবাই জানি পৃথিবীর কোনো দেশ, কোনো সরকার সবাইকে চাকরি দিতে পারবে না। চাকরি আছে অবশ্যই, কিছু কিছু চাকরি মানুষ করবে, কিন্তু তার পাশাপাশি আরও অন্যান্য কাজ আছে, যেমন এই পশুপালন। ভারত সরকার এই বিগত কয়েকটি বাজেটে এবং আমাদের রাজ্য সরকারও বিগত কয়েকটা বাজেটে প্রচুর পরিমাণে পয়সা দিচ্ছে যে এই পশুপালন করে যাতে বেকার ছেলেমেয়েরা তারা স্বনির্ভর হতে পারে। এই ক্ষেত্রে আমি বলবো যতগুলো এখন চলছে প্রাণী পালন, যেমন গরু, ছাগল, হাঁস মুরগি, তাদের ভেতরে শুকর পালন কিন্তু এখন যথেষ্ট যথেষ্ট লাভজনক। আগে আমরা একটা কথা বলতাম যে কিষাণ বিকাশ পত্রে 6.5 বছরে ডবল, তারপর ইন্দিরা বিকাশ পত্রে 5 বছরে ডবল। আবার আমরা যারা প্রাণী সম্পদের লোক তারা বলেছি ছাগল পালনে 3 বছরে ডবল, এখন বলছি শুকর পালনে 1.5 বছরে ডবল। হ্যাঁ, এইবার একটা কথা, এটাকে বিজ্ঞান ভিত্তিক করতে হবে, পরিবেশকে বাঁচিয়ে সব রকম ভাবে করতে হবে। অনেকে বলে যে না, এইটা করলে লাভ নেই, কোথায় বেচবো? না, বেচার অনেক জায়গা আছে এবং লাভ যথেষ্ট আছে। যদি সঠিকভাবে নিয়ম মেনে করা যায় তাহলে অবশ্যই বেকার যুবক যুবতীরা তারা আর এই অর্থের অভাবে এখান ওখান চাকরির পেছনে দৌড়বে না, এটা আমি নিশ্চিত। কিন্তু তাদের জেনে করতে হবে, শুধু জেনে না, সঠিকভাবে করতে হবে, নিয়ম মেনে করতে হবে, পরিবেশ বিধি মেনে করতে হবে। এর জন্যে কিন্তু সরকার থেকে নানান সহযোগিতা, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প আছে NLM, সেখানে যে কেউ 35% সাবসিডি পেতে পারে। আমাদের রাজ্য সরকারের এরকম স্কিম আছে, ওখানেও তারা সাবসিডি পেতে পারে। তারা কিন্তু এগুলো পেতে পারে যদি তারা এগিয়ে আসে। আর বাজার নিয়ে ভাবতে হবে না, এখনো যা বাজার আছে তা যদি লক্ষ লক্ষ ছেলেমেয়েরা এক্ষুনি এই চাষে নামে তাতেও কিন্তু বাজার শেষ হবে না, সেখানে বাজার আছে।
আচ্ছা স্যার, যেহেতু অ্যানিম্যাল নিয়ে এরা লালন পালন করবে, ফার্ম করবে, একটা রোগ হওয়ার সম্ভাবনা থাকে। অনেকে আমাদের মধ্যে একটা ধারণা আছে যে হয়তো কোনো মারণ রোগ আসতে পারে, যেগুলো আমরা জানি সোয়াইন ফিভার হতে পারে, সেক্ষেত্রে একবারে ফার্ম পরিষ্কার হয়ে যেতে পারে। তাছাড়া আনুষঙ্গিক আরও অনেক রোগ রয়েছে যেগুলো দেখা যাচ্ছে চাষিরা যদি না জানে তাহলে হয়তো ফার্মটা অনেকগুলো অ্যানিম্যাল মারা যেতে পারে। তাই শূকরের কত মানে কি পরিমাণ রোগ হতে পারে অন্যান্য প্রাণীর চেয়ে?
বাহ বাহ বাহ, ভালো বলেছেন। অন্যান্য প্রাণীর তুলনায় এদের রোগ কিন্তু কম হয়।
যেমন অন্যান্য গরু, ছাগল, হাঁস, মুরগির তুলনায় কিন্তু শুকরের রোগ অপেক্ষাকৃত কম। আর চমৎকার টিকা আছে আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুজনেই যে ধরনের টিকা আমাদের তৈরি করছে তাতে কিন্তু রোগ হওয়ার সম্ভাবনা কম। শুধু তাই নয়, যদি ঠিক মতো ম্যানেজমেন্ট দেওয়া যায় রোগ হবে না। আর অসুখ কার না হচ্ছে, মানুষের হয়, সবার হয়। এই যে করোনা হলো তো, তাতে তো আর পৃথিবী উজোড় হয়ে যায়নি। যদি ঠিক মতো যারা গ্রামের মানুষদের তো কিছু হয়নি, তেমনি যারা শুকর পালন করবে যদি ঠিকভাবে নিয়ম নীতি মেনে করে কোনো ভয় নেই, নিঃসন্দেহে তারা এগিয়ে আসতে পারে। তবে প্রশিক্ষণ নেবে, বিনা প্রশিক্ষণে যেন কাজটা করতে না যায়, তাহলে সেই ড্রাইভারই করছি কিন্তু ড্রাইভিং পাস করিনি, শিখিনি, সেরকম হয়ে যাবে।
আচ্ছা স্যার, আর একটা গভর্নমেন্টের, যেহেতু আপনি গভর্নমেন্টের বিভিন্ন সেক্টরে দীর্ঘদিন ধরে আপনি কর্মরত ছিলেন, এই পশুপালন যারা করবে তাদের কি কি সুযোগ সুবিধা গভর্নমেন্ট দিচ্ছে?
ইয়েস, সরকার থেকে এখন প্রচুর এসছে, সুযোগ এসছে, বিশেষ করে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, NLM, NABARD, এইসব থেকে নানান ধরনের স্কিম এসছে। সেই স্কিম যদি সঠিকভাবে নিয়ে ব্যাংকে অ্যাপ্লাই করা যায়, আর ব্যাংকের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে। ব্যাংক কিন্তু কোনো প্রশিক্ষণের ওপরই খালি দেবে না, সে দেখবে আমি টাকাটা যে দেবো সেই টাকাটা আমি ফেরত পেতে পারি কিনা। আর প্রশিক্ষণ কেন চাই না, এ জানে কিনা, যদি না জানে তাকে কিন্তু কোনো কিছু করতে দেওয়া যাবে না। অতএব ব্যাংক কিন্তু এগিয়ে আছে, সরকার এগিয়ে আছে, সাবসিডি দেওয়াতে এগিয়ে আছে, শুধু আমাদের পথটা খুঁজে হবে নিতে। যদি ঠিকভাবে এগোই তাহলে কোনো অসুবিধা নেই। কাঁদবে এবং এইরকম করে পিঠটা এরকম করে দেবে, ঝুলিয়ে দেবে পেটটা, হাঁটতে পারবে না। ও চেঁচাচ্ছে, আপনি ভাবছেন বোধহয় খায়নি বলে, না, ওর কষ্ট হচ্ছে, চামড়ায় ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। আপনি এই টাইমে যে কোনো ওষুধই দিন, ওর কিন্তু চট করে কাজ করবে না। পরের স্লাইড আসুন। এবং দেখবেন ওর খোসের মতো ওর ওপর থেকে মামড়ি পড়ছে এবং সেগুলো উঠছে, আবার ঘা হচ্ছে, উঠছে আবার ঘা হচ্ছে, ফলে ওর ওজন কমে যাচ্ছে। ধর করে দেখবেন ওজন কমে যাচ্ছে। একটা বাচ্চা দেখলেন 3 দিন আগে এরকম বড় ছিল, সে দেখলেন এই রোগা হয়ে গেছে, হাঁটতে পারছে না, এরকম অবস্থা এসে যাবে। এই চর্মরোগকে আপনি ভাবছেন বোধহয় খুব, এটা কিন্তু অতিরিক্ত রোদ এবং পোকামাকড়। মাকড় বুঝতে হবে আপনার ফার্মে এসে গেছে, আপনি একদম সেখানে চুন দিন, প্রতিদিন চুন দিন। গায়ে যে দগদগে ঘা হয়ে গেছে, নতুন বাচ্চা যদি এনেছেন 15 দিন রাখুন। এই 15 দিন ওকে কিছু না পারেন শুধু নিম পাতার জল করে, ফোটানো নিম পাতার জল করে ধরুন ভালো আছে, আপনি চান করাবেন। শুধু নিম পাতার জল করে ওকে চান করান, কেন না ও যদি কোনো জীবাণু আনে তাকে মারবার জন্য। আর ঘরটাকে রোজ চুন দিয়ে পরিষ্কার করুন, তাতে জানবেন 80% আপনি সেফ গার্ডে থাকবেন। একে বলা হয় কোয়ারেন্টাইন, একে বলা হয়, আপনি দেখেছেন কোয়ারেন্টাইন, একে বলা হয় কোয়ারেন্টাইন। দেখবেন যখন এই করোনা হয়েছিল, যারা প্লেনে করে আসছিল তাদের আলাদা রাখা হচ্ছিল, that is known as quarantine. তেমনি আমাদেরও নতুন কোনো প্রাণী আনলে তাকে 15 দিন কোয়ারেন্টাইনে রাখুন, তাকে নিম পাতার জল দিয়ে চান করান, নিম পাতার জল দিয়ে তাকে চান করান, তার ঘরদোর ফিনাইল দিয়ে বা ব্লিচিং পাউডার বা চুন দিয়ে পরিষ্কার করুন রোজ। 15 দিন ভালো থাকলো, তারপর তাকে এই ফার্মে আনুন। এইটা মনে রাখবেন, যখন এরকম হচ্ছে প্রতিদিন চুন দিয়ে পরিষ্কার করবেন, দরকার হলে চুন মাখিয়ে দেবেন দেওয়ালে এখানে ওখানে চারদিকে, তাহলে ওই পোকামাকড়গুলো কিন্তু এখানে নষ্ট হয়ে যায়, তবেই চিকিৎসায় কাজ হবে। আর স্প্রে হিসেবে এই মাত্র যে এই ভাই বলল যে কথাটা, বিটাডাইন স্প্রে পাওয়া যায় আমাদের, প্রোভাইড FR, provide FR। এছাড়া হার্বাল অনেক রকমের স্প্রে পাওয়া যায় বাজারে, সেই স্প্রেগুলো লাগালে কাজ হয়, কিন্তু জল লাগাবেন না। যেখান দিয়ে চটচটে করছে সেখানে স্প্রে দিন, সেখানে মলম দিলে কাজ হয় না। যেখানে শুকনো আছে সেখানে মলম দিতে পারেন। মলমের মধ্যে পাওয়া যায় হিম্যাক্স, হিম্যাক্স মলম পাওয়া যায়। আচ্ছা, গাছগাছড়ার আর একজন জানতে চাইছিল কৃমির ওষুধ, উপেল বলে পাওয়া যায়, উপেল, WOOPEL, উপেল, WOOPEL, উপেল, উপেল বলে পাউডার পাওয়া যায়। এই পাউডারটা কিন্তু গুড় দিয়ে মেখে খাওয়ালে একদিন খাওয়াবেন মাসে, তাতেই কাজ হবে। এছাড়া আছে হেলমেক্স, HELMEX, Helmex. এছাড়া আছে অ্যান্থেল, ANTHEL, Anthel. এই পাউডারগুলো খাওয়ালে কিন্তু কৃমিনাশক, সে সব গাছগাছার ওষুধ। এতে কিন্তু বলা নেই যে 15 দিন বেচা যাবে না, এ যাবে না, এসব বলা নেই। কিন্তু আইভারমেকটিন বা এসব ডেঞ্জারাস জিনিস প্রথমত গাভীন অবস্থায় দেবেন না, এগুলো গাভীন অবস্থায় দেয়া যায়।
ঠিক আছে? তাহলে এই যে ওকে তখন রোদে বার করবেন না, ঘরেতে রাখুন, গায়েতে জল দেবেন না বেশি, তখন গায়েতে আপনি ওই স্প্রেগুলো দিন। যদি শুকনো ঘা হয় তাহলে সেখানে মলম দিন, সোরিন বলে মলম পাওয়া যায়, হিম্যাক্স বলে মলম পাওয়া যায়। যদি একবার দেখবেন খুব আঁচড়াচ্ছে, খুব আঁচড়াচ্ছে, তাহলে এভিল ইঞ্জেকশন হবে দিতে। এভিল ইঞ্জেকশন এইটা কিন্তু দিলে ওর আঁচড়ানোটা কম হবে, ও একটু ঘুমোবে, ও শান্তিতে ঘুমোবে। এছাড়া খুব বেশি হলে প্রেডনিসোলন ইঞ্জেকশন দেওয়া যায়। কখন জল দেবো সবই আমি যেমন পরিমাণ মতো জল না পেলে, ভালো জল না পেলে, ভালো খাবার না পেলে, আমার থাকার জায়গাটা ভালো না হলে, যদি সারাদিন স্যাঁতস্যাঁতে হয়ে থাকে আমার ভালো লাগবে? তেমনি ওরও তাই একই জিনিস। ইউনিভার্সিটিতে একটা টেকনোলজি আরম্ভ হয়েছে, অ্যানিম্যাল ফার্ম টেকনোলজি। কেন না কিরম ঘরটা কেমন হবে, উত্তর দক্ষিণ খোলা রাখতেই হবে, হু হু করে যাতে বাতাস যাবে। পূবের আলো ভোরের আলো ভোরে পাবে, ভোরের আলো ভোরে পাবে, পশ্চিমের আলোর দরকার নেই, উত্তরে বাতাসের দরকার নেই, কিন্তু এই দক্ষিণে বাতাস এবং পূবের আলো এটা চাই।